আমাদের অনেক শিল্পীরা আমাদের যখন আওয়ামী লীগ সরকার ছিল তারা কিছু চামচুমি করছে যে আমরা এর আগে অন্যায় করেছি, এরা এই বুঝতে পারার কারণেই তারা আজকে গা ঢাকা দিয়ে। আমাদের যেখানে অন্যায় সেখানে আপনাদের প্রতিবাদ। আর হিরো আলম আগে থেকে মনে করেন এই ছাত্র আন্দোলনের শুরু থেকে লাস্ট পর্যন্ত ছিল। হিরো আলম আগে থেকে কোনোদিন ভয় করে না, অন্যায় মনে করেন প্রশ্রয় দেয় না। এখন আমাদের অনেক শিল্পীরা আমাদের যখন আওয়ামী লীগ সরকার ছিল তারা কিছু চামচুমি করছে, মানে চামচুমির একটা সীমা থাকে যে অতিরিক্ত যে চামচুমি করে জনগণ তো বুঝতে পারে যে এরা চামচুমি একটু অতিরিক্ত করতে, এরা অমুকের দালাল অমুকের অমুক কিছু। যখন তারা দেখছে দেশ যখন আমরা চামচুমি বেশি করছে, জনগণের ক্ষতি করছে, তখন তারা নিজেকে সেফটি করার জন্য গা ঢাকা দিয়েছে, কিন্তু দেশ থেকে অনেকে পালিয়ে আসে, কারণ তারা বুঝতে পেরেছে যে আমরা এর আগে অন্যায় করেছি। এরা এই বুঝতে পারার কারণেই তারা আজকে গা ঢাকা দিয়েছে। ওই যে বললাম অতিরিক্ত কিছু আমাদের চামচুমি হয়ে গেছে, নিজেকে সেফটি করার জন্য দেশ ছেড়ে পালানোর জন্য মনে করেন আটকা পড়ে গেছে। জনগণ তো বুঝতে পারে যে আমি যে ধরেন আমি যদি একটা অন্যায় প্রতিবাদ করি, লোকজন বলবে না কথাটা ছেলে ন্যায্য করতেছে, আমি তেল মারা কথা যখনই কম আমি অমুকের দালাইগুলো করতেছে, চামচুমি করতেছে, জনগণ তো বুঝতে পারে যে আমি যদি অন্যায় করি তা অন্যায় করে কিছু করলে আমাকে তার শাস্তি পাওয়ার জন্য অবশ্যই মাথা পেতে নিতে হবে। এই জন্য অনেকেই আমাকে অন্যায় করলে তারা আমাকে শাস্তি দেওয়ার জন্য খুঁজতেছে। আসলে মানুষ ভুলে উঠবে না, তারা যে এমনকি ভুলটা করেছে সে ভুলটা যেন দেশবাসীর কাছে তারা ক্ষমা চায়, ভবিষ্যতে এই ধরনের কারো চামচুমি তারা করবি না, এরকম করে বলবি, তাহলে জনগণ ক্ষমা করে দিতেও পারে। এটা আমি তো বললে হবে না, সে জনগণের বিষয়। এখন বর্তমানে আমার তো 4টে সিনেমা কমপ্লিট আছে। আমি একদিন সিনেমা করা রিলিজ হইতো, এই মাসেও রিলিজের ডেট ছিল, তাহলে কোটা আন্দোলনের জন্য আমরা সিনেমা করা রিলিজ করতে পারিনি। সামনে এখন দেশের পরিস্থিতি ভালো হলে আমরা শুরুতে আমি একটা সিনেমা আগে রিলিজ করব। সিনেমা রিলিজ করার পর থেকে আমরা কাজে যোগ দেবো আশা রাখতেছি। ওর কাছে একটা সিনেমার কাজ কমপ্লিট হয়েছে, আর একটা বাকি আছে। সামনে আমার কলকাতাতে মুভির কাজটা চলতেছে, ওটা নতুন একটা লুক আসতেছে। আর আমার ব্যক্তিগত কিছু আমরা ওয়েব সিরিজের কাজ করতেছি, কিছু মিউজিক ভিডিও করতেছি, তো ব্যক্তিগত কিছু আপনি লুক নিয়ে আসবো আশা রাখতেছি। এখন আমরা এই মাসে আমরা হয়তো করবো না, সামনে মাসে আমরা রিলিজের চিন্তা ভাবনা করতেছি বাচ্চারা কিং, ওটা আগামী মাসে রিলিজ করবো। এই মাসের মধ্যে দেশটা আরেকটু না গুছে লিখ, জনগণ এখনো ভিতরে আতঙ্ক কাজ করতেছে। ছবিটা Heroalom full action movie, ব্যতিক্রম লুক, আমরা সব কিছু মিলে ব্যতিক্রম একটা লুক সিনেমাটা দেখতে পাই, আর কোনো কপি গল্প না, একবারে ন্যাচারাল হিসেবে দর্শকদের ভালো লাগবে আশা রাখতেছি। দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমরা দেশ স্বাধীন হয়ে গেছে, সবাই মুক্ত, আপনার স্বাধীনভাবে আপনার চলবেন, স্বাধীনভাবে কথা বলবেন, অন্যায়ের প্রতিবাদ করবেন। কারণ অন্যায়ের প্রতিবাদ না করলে দেশ কিন্তু আমরা স্বাধীন করে আবার লাভ হবে না। তাই আমাদের যেখানে অন্যায় সেখানে আপনাদের প্রতিবাদ, এইরকম করে আমাদের সবাইকে চলতে হবে। এবং আমি হিরো আলম আপনাদের পাশে শুরু থেকে এখন পর্যন্ত ছিলাম, ভবিষ্যতে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এখন আমরা স্বাধীন পাকা খুলে ঘুরতে পারতেছি, মনে করি রাত বিরাত রাস্তাঘাটে, এবং মনে করি স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, কোনো ভয় নাই। তা আমরা তো এইরকম একটা স্বাধীন দেশে চেয়েছিলাম যে স্বাধীন মুক্তভাবে চলতে পারি সবাই আমরা, সেই হিসেবে সব কিছু মিলে আমরা এখন মুক্ত, খুবই ভালো। হিরো আলম আগে থেকে মনে করেন এই ছাত্র আন্দোলনের শুরু থেকে লাস্ট পর্যন্ত ছিল। আপনার অনেকেই আমাদের মানবতার ফিরেওয়ালা দেখেছেন, বড় বড় কথা বলেছে যে তারা মনে করেন আজকে কিন্তু মাঠে নাই, ঠিক আছে। তো আমি সাহস নিয়ে কথাবার্তা বলছিলাম দেখে মনে করেন আজকে এতটা আসতে পেরেছি। আর আগে থেকেও ভয় করিনি, ভবিষ্যতেও ভয় করি না। সে সামনে আমরা ভালো যাতে কিছু হয় আশা রাখতেছি, এরকম সাহস এটা বলে পরিচয় দিয়ে মানুষের সাথে থাকার চেষ্টা করবো ভবিষ্যতে। না আমি তো শোনেন, হিরো আলম আগে থেকে কোনোদিন ভয় করে না, অন্যায়ের মনে করেন প্রশ্রয় দেয় না। সেই হিসাবে মনে করেন যে কে কি আমাকে বলবে না বলবে, আমার হাজার হাজার ভাই বোন রাস্তায় মারা যাইতেছে আর আমি নিজে একজনের আমার জীবনের কথা ভাববো, তাহলে আমি কেমন দেশপ্রেমিক হলাম? আমি জনগণ তাহলে আমাকে ভোট দেয়, জনগণ আমাকে ভালোবাসে, জনগণ আমার মুখের দিকে তাকিয়ে থাকে, তাহলে আমি কেমন হলে নিজের কথা ভাবলে হবে তো না। আমি কিছু কিছু তো বোঝা যায় যে সরকার পতন হবে, কারণ জনগণ যে হিসেবে রোডঘাটে নিজের জীবনের কথা ভাবতেছে না, যে হারে আমাকে রোডঘাটে নেমেছে, তা আমরা বুঝতে পেরেছিলাম যে সরকার এবার পতন হবেই, এবার একটা ভিতরে একটা সাহস ছিল এবার হবেই।